সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
আছি, বাবা মা নাই, খালার কাছে থাকি ছোটকাল থেকে। একটা ভালো একটা ভালোবাসার মানুষের জন্য আসছি।
একটা ভালোবাসার মানুষের জন্য আসছেন।
বিয়ে শাদী করবো।
হুম।
হুম।
আপনার আগে বিয়ে হয় নাই?
না না, বিয়ে শাদী হয় নাই।
আপনি বলছিলেন আপনার বাবা মা নাই।
একজন ভালো একজন মানুষ পেলে একটু বিয়ে শাদী করার জন্য আসছি।
আপনি বলছিলেন যে আপনার বাবা মা নাই, খালার কাছে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাবা মা কোথায় গেছেন?
মারা গেছে।
খালার কাছে থাকেন, বাবা মা দুজন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, খালার কাছে থাকি।
আপনার বয়স কত ভাই?
এখন বর্তমানে বেকার আছি, কিছুদিন ধরে বেকার আছি। আগে সেলাই মেশিনের কাজ করতাম, এখন বেকার আছি কিছুদিন ধরে। খালাটা অসুস্থ আছে।
আপনার বয়স কত চলে?
20 বছর।
20 বছর বয়স হচ্ছে। লেখাপড়া করছিলেন?
না না, লেখাপড়া হয় নাই, ছোটকালে বাবা মারা গেছে তো ওর জন্য লেখাপড়া হয় নাই। খালাই মানুষ করছে,
আচ্ছা। আগে হচ্ছে সেলাই মেশিনের কাজ করতেন, এখন হচ্ছে বেকার আছেন।
এর জন্য লেখাপড়া করতে পারিনি।
সেলাই মেশিনের কাজ করেন না কেন? মেশিন কি নষ্ট হয়ে গেছে?
না, মেশিনটা বিক্রি করে খালার চিকিৎসা করাইছি। স্ট্রোক করে ঘরে পড়ে আছে তো ওর জন্য চিকিৎসা করাইছি।
এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো না, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
না না, সমস্যা নেই।
মানে বয়স বেশি হলেও সমস্যা নাই, কালো হলেও সমস্যা নাই।
সে যেরকমই হোক, কোনো সমস্যা নেই।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, ছবিটা আমার।
বাস্তবতা মিল আছে?
হুম।
বাস্তবে মিল পাওয়া যাবে?
হুম হুম।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, এই আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সের হোক ওনার কোনো অসুবিধা নাই। তবে বলে রাখা ভালো, ওনার হচ্ছে বাবা মা নাই, খালার কাছে থাকে, আবার লেখাপড়া জানে না, হাতের কাজ জানে, সেলাই মেশিনে। যারা হচ্ছে এমন একটা আপু খুঁজছিলেন তারা চাইলে এনার সাথে কথা বলতে পারেন। আমি কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ওনার নাম ঠিকানা জানতে চাইলে অবশ্যই ওনার নাম্বারে ফোন দিবেন, নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।